তোর ভুল প্রতিজ্ঞার জন্যই আজ তোর বিবি বাচ্চাদের এই অবস্থা। জীবনের জন্য তো প্রতিজ্ঞা, প্রতিজ্ঞার জন্য জীবন নয়।
সত্যি বলেছিস আমার জিন দোস্ত, সত্যি কথা। আমি খামোখা প্রতিজ্ঞা করে খোদা আর ভাগ্যের সাথে জেদ করছিলাম।
যদি তুই কথা দিস, তোর বিবি আর বাচ্চাদের পেট ভরানোর জন্য চারবার কেন, যদি হাজারবারও জাল ফেলতে হয় তবু তুই পিছপা হবি না, তাহলে আমি তোকে বড়লোক বানিয়ে দেব আমার জেলে ভাই।
আমারে ভুল ধরিয়ে দিয়ে ভালো করলি আমার বন্ধু। আমি কসম খাচ্ছি, আমারে ভুলের জন্যে আমি আর আমার বিবি বাচ্চাদের অভুক্ত রাখব না।
এরপর জিনটি তাকে অঢেল স্বর্ণের আশরাফি দিল। জেলে খুব খুশি হল। জিনটি বলল,
এই আশরাফি আমি তোকে নয়, আমি তোর বিবি বাচ্চাদের দিলাম। আর এর থেকে অর্ধেকের বেশি গরিব আর অভুক্তদের দান করে দিবি। আর এখন আমার কর্তব্য পুরো হয়ে গেছে। আমি আমার আত্মীয় স্বজনদের কাছে যাচ্ছি। আল্লাহ হাফিজ।